আর্সেনিক মুক্ত পানীয় জলের প্রতিশ্রুতি ছিল, সেই মতো 2011 সালে কোটি টাকা খরচ করে জলের ট্যাঙ্ক তৈরি হয় মুর্শিদাবাদ ভগবানগোলার বাংলাদেশ সীমান্ত লাগোয়া চর এলাকায়। কিন্তু ১২ বছর পরও আর্সেনিক মুক্ত পানীয় জলের পরিষেবা পৌঁছল না গ্রামবাসীদের কাছে। অভিযোগ, একাধিক জায়গায় জলের কল বসানো হলেও এখনও পর্যন্ত জল মেলেনি। বাধ্য হয়ে আর্সেনিক যুক্ত জলই পান করতে হচ্ছে গোটা গ্রামের মানুষকে। পাশাপাশি যে জায়গায় ট্যাঙ্ক বসানো হয়েছে সেই জমির মালিককে একটা টাকাও দেওয়া হয়নি বলে অভিযোগ।
আমরা ঠিকঠাক জল পাই না।
কোনো জায়গায় অভিযোগ করেছেন?
অভিযোগ করা হয়েছে, ও বলেছে ঠিক হবে ঠিক হবে। আজ মোটামুটি অনেক দিন হয়ে গেল, তাও কোনো জলের কোনো ব্যবস্থা হয়নি। আমরা ওই আর্সেনিক জলই খাই এখন, টিউবওয়েলের জল খাই, কি করবো? ওই তো সরকার ওইটা করেছে, কিন্তু ওইটা তো বলা হয়েছে, কিন্তু ওই জলটা তো এখনো ঠিকঠাক আসছে না।
কি চাইছেন আপনারা?
আমরা আর্সেনিক মুক্ত জল চাইছি।
আরও অভিযোগ, পিএইচই জলের ট্যাঙ্কের দায়িত্বে যারা আছেন তারা কেউই কাজ করেন না। একাধিকবার স্থানীয় প্রশাসনকে জানিয়েও হয়নি সুরাহা।
নেওয়ার জন্য যাই, আমরা সঠিকভাবে পানিটা পাই না। ওর যখন পানির প্রয়োজন হয় ও তখন নিজের মন মতো, হ্যাঁ, যাদের জায়গা সে মন মতো চালায়।
মানে যারা ট্যাপ চালায় যাদের জায়গা রয়েছে,
আমরা চাইছি যে ট্যাপগুলো যেটা সঠিকভাবে চালার দরকার সেটা সঠিকভাবে চালাক, আর্সেনিকমুক্ত পানি।
আর্সেনিক মুক্ত পানি
বিডিওকে একাধিকবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে না, সরব শাসক শিবির।
হ্যাঁ, জানিয়েছি, আমরা বিডিও অফিসে চিঠি করেছি, আমরা পিএইচইতে বারবার আমরা ফোন করে বলেছি। এর আগে দরখাস্ত দিয়েছিলাম আমি 2000 প্রায় 19 সালের দিকে দরখাস্ত করেছিলাম, আপনার কোনো লাভ হয়নি।
কোনো লাভ হয়নি।
অন্তত 3 ইঞ্চি 4 ইঞ্চি বা 5 ইঞ্চির পাইপ বসে যাতে জল আমরা আর্সেনিকমুক্ত জল পাই, তার জন্য আমরা সুপারিশ করব বিডিও সাহেবকে, বিডিও সাহেবকে বলবো আর কি।
গেছে কোনো আপনাকে কেউ আপনার গুরুত্ব কিছু দেয় না, এখন পানি ব্যাপারে কোনো গুরুত্ব কিছু দেয় না।
আপনারা যারা ট্যাপ চালায় তাদেরকে জানাননি?
যায় না যে কত অভিযোগ হয়েছে, কই সব কোনো কানে দেয় না এখন।
বর্তমানে নোংরা আবর্জনায় ভরেছে পানীয় জলের ট্যাঙ্ক। যদিও প্রশাসনের কাছে দ্রুত পানীয় জলের ট্যাঙ্ক চালু করার আবেদন জানিয়েছে গ্রামবাসী। এখন দেখার কতদিনে আর্সেনিক মুক্ত পানীয় জলের পরিষেবা পান গ্রামবাসী। মুর্শিদাবাদ থেকে মাইনুল ইসলামের রিপোর্ট, calcutta news.